নমস্কার, মায়ের ছায়া কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি মিলি মজুমদার আবারও চলে এসেছি নতুন একটা রান্নাতে। আজ আমি করব দুর্দান্ত স্বাদের তড়কা। তড়কা রান্না করার জন্য আগের দিন রাতে 200 গ্রাম তড়কা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তড়কা ফুলে গেছে দেখুন। এবার এটাকে প্রেশার কুকারে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে 5 থেকে 7টা সিটি দেব। এবারে ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা ঠিক এইভাবে কেটে নিতে হবে। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার দুটো ডিমের ভুজিয়া করে নেব। 200 গ্রাম তড়কা, তাই দুটো ডিমের ভুজিয়া করব। সামান্য নুন ছড়িয়ে দিয়েছি। আমার একদম রেডি ভুজিয়া। পরের স্টেপে চলে যাব আমি। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে কড়াইতে আবারও তেল দিয়ে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট। ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে কাঁচা গন্ধ চলে যায়। এবারে দিয়ে দেবো ধনে, জিরে, হলুদ, নুন। গ্রেভিটা একদম রেডি করে নিতে হবে। নাড়াচাড়া করে একদম রেডি হয়ে গেছে দেখুন। এরপরে আমি দিয়ে দেবো সিদ্ধ করা তড়কাটা। সিদ্ধ করা তড়কা দিয়ে দিয়ে এদিক ওদিক নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে আমি গরম জলেতে দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে দিয়েছি, টকবক করে ফুটে উঠেছে। এবারে আমি দিয়ে দেব ডিমের ভুজিয়া আর ধনে পাতা। সব ডিমের ভুজিয়া দিয়ে দিয়েছি। এবারে একদম শেষে আমি দিয়ে দেবো 1 চামচ তড়কা মশলা। দিয়ে এদিক ওদিক নেড়ে চেড়ে দিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের তড়কা। আর এই তড়কার সাথে তো রুটি অসাধারণ লাগে। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটা ফলো করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন রান্না নিয়ে।